আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ChalanBeel কৃষিবার্তা ইউটিউব চ্যানেল নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, বরাবরই আপনাদেরকে হাঁস এবং শামুকের ভিডিও দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, যেহেতু চলনবিলে নতুন পানি এসেছে এবং পর্যাপ্ত পরিমাণ শামুক পাওয়া যাচ্ছে, তো দর্শক আপনাদের কথা মাথায় চিন্তা করেই আপনাদের চিন্তা করেই কিন্তু আজকে থেকে শামুকের ডেলিভারি দেওয়া শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার নৌকা, এই নৌকাতে পর্যাপ্ত পরিমাণ শামুক আসছে এবং এই শামুকগুলো কিন্তু আপনাদের প্রতিটি খামারে খামারে হোম ডেলিভারি হিসেবে কিন্তু পৌঁছে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও শামুক ক্রয় করতে চাচ্ছেন এবং ক্রয় করেন নাই, সামনে শামুক ক্রয় করবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। গতবারের ন্যায় এবারও কিন্তু আপনাদেরকে আমরা শামুকের সাপ্লাই দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু সুন্দর সাফ এবং পরিষ্কার শামুক। একটি মা ময়লা কাদা কিন্তু এগুলো কিন্তু কোনো কিছু নাই, একদম পরিষ্কার শামুক। দেখতে পাচ্ছেন শামুকগুলো কিন্তু প্রায় প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন এবং কিছু বিষয় শামুক সম্পর্কে আপনাদেরকে খুলে বলার চেষ্টা করি। যেহেতু আবাদ ব্যবস্থায় হাঁস পালন করে আমরা খাবার খরচ কিন্তু মেনটেন করা কিন্তু খুব কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা শামুক কিন্তু দুশো দুশো টাকা বস্তা, আপনার শুধু শামুকের দাম। অনেকে জিজ্ঞেস করে যে ভাই শামুক কয় টাকা বস্তা, দুইশো টাকা বস্তা কিনা? না ভাই, শামুক আসলে দুইশো টাকা বস্তা না, এটা শুধু আপনাদেরকে চটকদার বিজ্ঞাপন দিয়ে আপনাদেরকে মন আকর্ষণ করার চেষ্টা করে। মোটেও শামুক কিন্তু দুইশো টাকা বস্তা না। শামুক হচ্ছে আপনার সাড়ে চারশো থেকে চারশো, কোনো কোনো জায়গায় পাঁচশো ছয়শো টাকা বস্তা পর্যন্ত কিন্তু ডেলিভারি হয়ে থাকে। দূরত্ব, জায়গা, অবস্থান ভেদে কিন্তু শামুকগুলো কম বেশি হয়ে থাকে। আপনি যদি আমার আশপাশের এলাকার হন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ খুবই কম হবে, দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে যাবে খরচ। কিন্তু যখন আপনি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এইদিকে বরিশাল টরিশাল নিতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা বস্তা হোম ডেলিভারি চার্জ সহ কিন্তু পড়বে। তো অবশ্যই আপনারা বিভ্রান্ত হবেন না মানুষের চটকদার বিজ্ঞাপন দেখে। আমরা কিন্তু সততার সাথে আজকে দীর্ঘ পাঁচ বছর ধরে শামুকের ব্যবসা করতেছি। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার নৌকা। আমি প্রায় পঁচিশ থেকে বিশটা নৌকা চালাই প্রতি বছর। আমার নৌকায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ শামুক আসছে। আপনারা যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সজীব হ্যাচারি অ্যান্ড শামুকের আড়ত আপনাদেরকে বিশ্বস্ততার সাথে প্রতিটা বছর শামুকের ডেলিভারি দিয়ে থাকে। এবং শামুক কীভাবে ডেলিভারি করে থাকে আমরা আপনারা জানেন। আমরা মূলত নামমাত্রে বুকিং নিয়ে থাকি। আপনি যদি একশো বস্তা নেন সেক্ষেত্রে কিন্তু আমরা চার থেকে পাঁচ হাজার টাকা আপনার কাছ থেকে বুকিং মানি নেব এবং বাকি টাকা আপনি ডেলিভারি শেষ হওয়ার পরে কিন্তু আপনি বাকি টাকা পেমেন্ট করে দিবেন। এবং সুপ্রিয় দর্শক, কেউ যদি এসে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের ঠিকানা আসবেন চলনবিল, কুন্দইল, তাড়াশ, সিরাজগঞ্জ, কুন্দইল গ্রাম, তাড়াশ থানা, সিরাজগঞ্জ জেলায়। এই ঠিকানা আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং প্রতিদিন কিন্তু সকালে এই শামুকের হাটগুলো বসে। এই শামুকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শামুক বিক্রি হয়। তো দর্শক, আমাদেরকে যারা শামুক নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা বুকিং দিবেন। বুকিং অনেকে আছে দেখা যায় প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে অবশ্যই বিশ্বস্ততা প্রতিষ্ঠান থেকে নেবেন। অল্প টাকায় মাল কিনতে গিয়ে কিন্তু আপনারা অনেকেই ধরা খান, সেক্ষেত্রে কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা মাল কিনবেন। তো যেহেতু আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে সততার সাথে ব্যবসা করতেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা সারা বাংলাদেশে পরিচিত একটা মুখ। আমাদের কিন্তু আপনি যদি এক একটি হাজার টাকাও দেন সেক্ষেত্রেও কিন্তু আপনি নিশ্চিন্তে থাকবেন যে আপনার বাসায় শামুক পৌঁছে যাবে। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।